নিজের ভুল স্বীকার করেই কুসুমের কাছে ক্ষমা চাইল মিনাক্ষী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কুসুম ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুসুম ও ঈশান মিলে গুল্লু মাস্তানের থেকে পান্তাকে উদ্ধার করে নিয়ে আসে। অপরদিকে দেবলীনা মিনাকে ফাঁসানোর জন্য মীনাক্ষীর ফোন দিয়ে গুল্লু মাস্তানকে ফোন করায়। দেবলীনা তখন মনে মনে বলে যে তুমি কত বোকা, তুমি এটা বুঝতেই পারলে না, যদি ধরা পড়ে যায় তাহলে তুমিই ফেসে যাবে, আমি না। অপরদিকে মীনাক্ষীকে শিক্ষা দেওয়ার জন্য আয়ুষ ও ঈশান মিলে একটা প্ল্যান করে। একটা ডেলিভারি বয়কে পাঠায় কুসুমের নাম করে কুসুমের বাড়িতে। এতে করে মীনাক্ষী খুব খুশি হয়ে যায়। মীনাক্ষী মনে করে যে এখানেই ওই পান্তার ডেড বডি আছে। কুসুম যখন বাড়ি ফিরে আসে তখন মীনাক্ষী কুসুমকে হাজারো কথা শোনাতে থাকে আর বলে যে শেষবারের মতো তোমার পান্তাকে একবার দেখে নাও। ঠিক সেই মুহূর্তে আয়ুষ ও ঈশান পান্তাকে নিয়ে হাজির হয়। এটা দেখেই অবাক হয়ে যায় মীনাক্ষী। মীনাক্ষী তখন মনে মনে বলে এটা কিভাবে হতে পারে, ওই গুল্লু মাস্তান তো পান্তাকে মেরে ফেলেছে, তাহলে এ কোথা থেকে এলো? মীনাক্ষী তখন বলতে থাকে এটা পান্তা নয়, এটা অন্য কেউ। ঈশান তখন বলে তুমি কি ভেবেছিলে ছাগলছানাটা বেঁচে গেল কিভাবে, তাই না? ঠিক সেই মুহূর্তে ঈশান সমস্ত ঘটনাই খুলে বলে মীনাক্ষীকে। মীনাক্ষী তখন রাগে ফেটে পড়ে আর বলে যে তোমাদের সবাইকে আমি দেখে নেব, দিদির কাছে আমি সবটাই বলবো, তোরা যে দিদিকে ঠকিয়েছিস সবকিছুই জানিয়ে দেবো। আয়ুষ তখন বলে তুমি কি ভাবলে তুমি যদি মাকে এই কথাটা বলো মা কি তোমাকে বিশ্বাস করবে? কোনোদিনও বিশ্বাস করবে না। সমস্ত প্রমাণ তোমার বিরুদ্ধে আমাদের কাছেই আছে, তাই এখন তোমার উচিত কুসুমের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু তুমি যদি কোনোভাবে রাজি না হও তাহলে আমরা এই বিষয়টা মাকে বলতে বাধ্য হব। এতে করে মীনাক্ষী রাজি হয়ে যায়। ভয় দেখায় মীনাক্ষীকে, তারপর মীনাক্ষী রাজি হয় কুসুমের কাছে ক্ষমা চাইতে। নিজের সমস্ত ভুল স্বীকার করে কুসুমের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয় মীনাক্ষী। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজের সমস্ত ভুল স্বীকার করেই কুসুমের কাছে ক্ষমা চায় মীনাক্ষী? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।